শূন্য থেকেই শুরু করি বরং, এসো পেছন ফিরে হাত রাখি ফের হাতে, শূন্য করেই না হয় ভালোবেসো, প্রেম পুড়ে খাক শূন্য হতে হতে। সে পোড়া প্রেম বুকের ভেতর জেলে শহর চষিয়ে চষিয়ে ঘুরে বেড়াই, সাধ হয় আমারও সুযোগ হলে সে আগুনে তোকেও যদি পোড়াই। তবে মন্দ নয়, বেশ ভালোই হতো, পুড়িয়ে পেতিস ইচ্ছে মতন জয়। নাছোড় বান্দা স্মৃতি আছে যত, ধমকে চমকে দিতিস তাদের ভয়। সেসব ভয়ের ছোট্ট ছোট্ট কণা ছড়িয়ে দিতিস সারা শহর জুড়ে। ইচ্ছে হলেও ডাকতে তাদের মানা, সবাই বিকোয় খুচরো প্রেমের ভারে। তবে সেসব প্রেম বুক পকেটেই থাক, মাঝে মাঝে ঝমঝমিয়ে উঠুক, বুক থেকে বুক ছড়িয়ে পড়ে যাক, নামটা না হয় বদনামিতেই থাকুক। বদনামে আজ শহর হলো কানা, কানা শহর প্রেমের কর্পোরেট। কী যে হবে সবই তো তোর জানা, মাথার ভেতর পুড়ছে সিগারেট। সে সিগারেট ছেড়ে দিলাম এবার, ভাবছে সবাই এটা আমার পুণ্য। তুই তো জানিস যা ছিল একার, স্মৃতির সেসব প্যাকেট এখন শূন্য। সত্যি কিছু স্মৃতি বুক পকেটেই থাকা ভালো, কিছু স্মৃতি সময়ের খাতাতেই সুন্দর মানায়। কিছু শব্দ নিজের জন্যেও থাকুক, আর কিছু সময় নিজের মতো বাঁচার। আমার মনে হয় নিজের মতন অন্তত সারা দিনে যদি একটা ঘন্টাও বাঁচা যায়, সেই বাঁচাটা জীবনের সব থেকে সুন্দর মধুরতম বাঁচা। নিজের মতন করে বাঁচুন। পৃথিবীতে বলার লোক অনেক আছে, শোনার লোক তার থেকে একটু কম, আর স্বাধীনভাবে বাঁচার লোক আরও কম। তাই নিজের মতন করে বাঁচুন। পাশে কে কী বলল, কে কী না বলল, কিছু ক্ষেত্রে একটু don't care attitude মন্দ নয়, অন্তত সেটা যখন নিজের জন্যে ভালো। খুব ভালো থাকুন প্রত্যেকে। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে, প্রতিদিন যা বলি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে কমেন্ট করে, বা যদি খুব খারাপ লাগে তাহলেও কমেন্ট করে আমাকে সেটা অবশ্যই জানাবেন। আমি নিজেকে বদলানোর বা আরও ভালো কাজ করার উৎসাহ পাব। খুব ভালো থাকবেন আপনারা সকলে। আর এর পরের দিন আরেকটা নতুন কবিতা নিয়ে আসবো।